আসসালামু আলাইকুম। এখনকার ভিডিও হইতেছে প্রবাসীদের জন্য। আজকের ভিডিও আমি শুধুমাত্র প্রবাসীদের জন্য বানাইতেছি। আপনাদের কাছে আমি তিনটি প্রশ্ন করব এবং সেই তিনটি প্রশ্নের মধ্যে উত্তর আমি খুঁজে বের করব। এখন প্রথম প্রশ্নটা হইতেছে, আপনারা যারা প্রবাসে আছেন তারা কেন প্রবাসে আসছেন, কেন বিদেশে আসছেন? এবং আরেকটা প্রশ্ন হচ্ছে যে আপনারা এত বছর ধরে প্রবাসে আছেন, বিদেশে আছেন, এখনও বাংলাদেশে যাইতেছেন না কেন? কেন বাংলাদেশে যাইতেছেন না? আর প্রবাসে থাকার কারণটা? তিন নাম্বার হইতেছে, মানে মাঝখানে প্রশ্নটা হইতেছে প্রবাসে থাকার কারণটা, আর আগে পরে হইতেছে কেন বাংলাদেশ থেকে প্রবাসে আসছেন এবং কেন বাংলাদেশে যাইতেছেন না ফিরে, আর কেন থাকতেছেন এই জায়গায়। এখন প্রথম প্রশ্ন হইতেছে, কেন বাংলাদেশ থেকে আপনারা প্রবাসে আসলেন? প্রশ্নটার উত্তর হইতেছে, বাংলাদেশে আপনি যখন বাংলাদেশে ছিলেন আপনার মন মানসিকতা এমন ছিল যে বাংলাদেশে কোনো কাজকাম নাই এবং বাংলাদেশ থেকে ভালো কিছু করার মতো নাই, যার কারণে বিদেশে গেলে টাকা বেশি পাবো এবং বিদেশে গেলে দু চার টাকা বেশি ইনকাম করতে পারবো, সেই জন্যে আপনারা বাংলাদেশ থেকে বিদেশ আসছেন। এছাড়াও আরও কারণ আছে, যেমন পলিটিক্যাল মানে রাজনৈতিক রোশনালে পড়ে অনেকে আসছে, অনেকে মামলা টামলা খাওয়ার ভয়ে আসছে, মানে মামলা টামলা খেয়ে আসছে, অনেকে ফ্যামিলিকে ভালো করার জন্য আসছে। এখন ফ্যামিলিকে ভালো তো বাংলাদেশে থেকেও করা যেতে পারতো, এবং বাংলাদেশে এখানে যে কষ্টটা করা হয় সেই কষ্টটা বাংলাদেশেও করা যেত। এবং প্রবাসে যারা আছে, যারা আসতে চায় তাদেরকে পরামর্শ দেয় যে যে টাকা দিয়ে প্রবাসে আসবে সেই টাকা তো বাংলাদেশে খাটালে অনেক কিছু করতে পারবে। বাংলাদেশে আসলে কিছুই করা যায় না, 4-5 লাখ টাকা 10 লাখ টাকা দিয়েও বাংলাদেশে কিছুই করা যায় না, এমন একটা পরিস্থিতি বাংলাদেশে, যার কারণে বাংলাদেশের মানুষ প্রবাসে বেশি আসে। এই একটা হচ্ছে রিজন কী জন্যে আসে, কারণ বাংলাদেশে ভালো ইনকাম করার মতো নাই, সেই জন্য প্রবাস থেকে মানুষ, বাংলাদেশ থেকে মানুষ প্রবাসে আসে। এবং লাস্ট প্রশ্নটা হচ্ছে যে আপনি বাংলাদেশে কেন ফিরে যাচ্ছেন না? এত বছর ইনকাম করছেন, এত টাকা ইনকাম করছেন, কেন ফিরে যাইতেছেন না? এবং সেই প্রশ্নটার উত্তর হইতেছে যে আপনি আপনার নিজের কাছে প্রশ্ন করেন যে আপনি কেন যাইতেছেন না, কারণ উত্তরটা আসবে এরকম যে আমি বাংলাদেশে গিয়ে কি করব। প্রথম উত্তরটাই হইতেছে বাংলাদেশে গিয়ে কি করব, কারণ বাংলাদেশে গিয়ে আমি যে টাকাই ইনকাম করি না কেন বাংলাদেশে গিয়ে কিছু করার মতো পরিস্থিতি নাই। আর গেলেও নিজেদের এই জায়গায় যেরকম রাখতে পারছে বাংলাদেশে গিয়ে ওরকম রাখতে পারবে না, এবং বাংলাদেশে ওই পরিস্থিতি নাই যে বিদেশ থেকে গিয়ে বাংলাদেশে কিছু একটা করতে পারবে।
এবং এই মন মানসিকতা নিয়েই অনেকে যায় না যে বাংলাদেশে গিয়ে কি করব, কি করে খাবো। এই গেল যাওয়ার প্রসঙ্গ। আর মাঝখানের প্রসঙ্গ হইতেছে যে আপনি এখানে এতদিন থাকতেছেন, লাভটা কি হইতেছে, আপনার লাভটা কি? আপনার লাভ কিছুই না। কারণ আপনি এত বছর বাহিরে আছেন, ফ্যামিলি থেকে দূরে আছেন, বউ বাচ্চা থেকে দূরে আছেন, নিজের বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন সব থেকে দূরে আছেন এবং টাকা ঠিকই ইনকাম করতেছেন, কিন্তু ফ্যামিলির একটা বন্ডিং, ফ্যামিলির একটা ভালোবাসা পাইতেছেন না। আর আপনার এই বিদেশে থাকার জন্য ফায়দা কার হইতেছে? সরকারের। কারণ সরকার এই বিদেশে আসার পিছনে এত মানে ই দিতেছে যে সরকার চাইতেছে বা দেশের মানুষ বাইরে থাকুক। কারণ দেশের মানুষ যত বিদেশে থাকবে, বাইরে থাকবে, বাংলাদেশে তত রেমিটেন্স যাবে। আর বাংলাদেশে যত রেমিটেন্স যাবে সরকারের তত লাভ এবং সরকারের ঘরে তত টাকা উঠবে। আর যত আপনি বাংলাদেশ থেকে লোক বিদেশে আসবে, বিদেশে থাকবে, বিদেশ থেকে তত টাকা বাংলাদেশে যাবে। এই কারণে সরকারের লাভ। সরকার চায় যে বিদেশের লোক যাক, বিদেশে গিয়ে মানুষ ইনকাম করুক। এই জন্যে সরকার থেকেও কিন্তু ভালো কোনো দেশে না, আপনি সরকার থেকে দেখবেন যে সরকার থেকে যতগুলা দেশে লোক পাঠানো হয় বেশিরভাগই মিডল ইস্টে এবং বেশিরভাগই এই আরবিক কান্ট্রিতে, এবং সরকার থেকে এইটাই বেশি করা হয়। এবং এই সব দেশে কোনো পার্মানেন্ট থাকার কোনো সুযোগ নাই। কারণ আপনি এখানে 30 বছর 50 বছর থাকলেও আপনাকে এখানে পার্মানেন্ট হওয়ার কোনো সুযোগ নাই এবং আপনি পার্মানেন্ট থাকতেও পারবেন না। এখানে শুধু ইনকাম করেই যাবেন। এখানে এই জন্য মানুষ এখানে যারা থাকে তারা যত ইনকাম করুক এখানে কিছু করার চিন্তাও করে না, কারণ এখানে আজীবন থাকতে পারবে না, সম্পূর্ণ টাকা বাংলাদেশে পাঠাইতে হয়। যার কারণে মিডল ইস্টের লোকগুলাকে বেশি পাঠানো হয়, যাতে তারা বাংলাদেশে প্রচুর পরিমাণে টাকা পাঠাইতে পারে। এখন মনে করেন যে এখন আপনারা চিন্তা করেন যে যারা বিদেশ আছেন তাদের লাভ কি, আর আপনাদের বিদেশে থাকার কারণে কাদের লাভ কি? কারণ সরকারের লাভ। আপনারা যত টাকা পাঠাবেন বাংলাদেশে সরকারের লাভ হবে। আপনি বিদেশ থাকতেছেন, আপনার কোনো লাভ নাই, আপনার ফ্যামিলি থেকে দূরে আছেন, সব কিছু থেকে দূরে আছেন, এতে আপনার কোনোই লাভ নাই। তো আমার কথাগুলা যারা প্রবাসে আছেন তারা শুনেন আর নিজেদের কাছ নিজেরা মানে রিয়েলাইজ করেন যে আমার কথাগুলো ঠিক আছে কি না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।